আজকে দুটি স্টক নিয়ে আলোচনা করব, যে দুটি স্টকই ডিফেন্স স্টক। এই ডিফেন্স স্টক নিয়ে কেন বলছি, তার কারণ হচ্ছে এখন কাশ্মীরের জন্য একটা টেনশন চলছে, কিন্তু মার্কেট কিন্তু তার উল্টো দিকে পথ দেখাচ্ছে। আজকে দেখবেন ডিফেন্স সেক্টর প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এই বাড়ার কারণ কি নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা কাশ্মীরের সঙ্গে একটা ইস্যুর জন্য প্রত্যেকেই ভেবেছিল মার্কেট প্রচুর পড়ে যাবে। আজকে মার্কেট ঠিক তার উল্টো দিকে চলছে এবং ডিফেন্স স্টকগুলি আজ প্রচুর পরিমাণে বেড়েছে। দুটি ডিফেন্স স্টক নিয়ে আলোচনা করব। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. প্রথমে আমি আপনাদের যেটা বলবো সেটা নিশ্চয়ই দেখেছেন বা জানেন যে এফআইআই কন্টিনিউ 8 দিন ধরে টানা কন্টিনিউ বাই করলো। এর মানেটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি, এফআইআই বাই করছে বলে মার্কেট ধীরে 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 উপর দিকে এগোচ্ছে। এবং আগের দিন যে মার্কেট এতটা পরিমাণ নেগেটিভ হয়েছিল, সেখানেও কিন্তু এফআইআই বাই করেছে, এফআইআই সেল করেনি। এটা অনেকেই ভেবেছিল এফআইআই সেল করেছে, বা অনেকে হয়তো বলেছেন এফআইআই সেল করেছে, কিন্তু এফআইআই কিন্তু বাই পজিশনে ছিল। তো কন্টিনিউয়াস 8 দিন এফআইআই বাই করলো। আজকেও মার্কেট বেশ তেজি, মার্কেট এখন চলছে অলরেডি 300 পয়েন্টের কাছাকাছি প্লাস প্রায়। তো যাই হোক, আর ওয়ার্ল্ড মার্কেটও কিন্তু মোটামুটিভাবে একটা পজিটিভ এতেই চলছে। তবে ইন্ডেক্স ফিউচারের মধ্যে S&P, Dow Jones, Nikkei একটু সামান্য সামান্য নেগেটিভে আছে, ইন্ডেক্স ফিউচার বলছি আমি, ওয়ার্ল্ড মার্কেট। আর FTSE DAX, that is Europe, এরা কিন্তু যেমন FTSE 100 30 point প্লাসে চলছে, আর ড্যাক্স চলছে 125 পয়েন্ট, এটা ইন্ডেক্স ফিউচার। তো আলটিমেটলি ওয়ার্ল্ড মার্কেটও মোটামুটি একটা পজিটিভ সাইডে প্লে করছে। তো সেই হিসাবে ইন্ডিয়ান মার্কেটও কিন্তু একটা ভালো পজিটিভিটি দেখাচ্ছে। তো এরকম অবস্থায় আমরা আজকে দুটি স্টক নিয়ে আলোচনা করব। তার আগে দুটি স্টকের আগে অনেকে অনেকগুলি জিনিস জানতে চেয়েছেন, প্লাস বেশ কিছু ভালো ভালো নিউজ আছে, সেই নিউজগুলো কিন্তু আগামী দিনে এফেক্ট করবে। সেই নিউজগুলো আমরা একটু আগে ডিসপ্লে করে নেব। যেমন নবীনা আগরওয়াল জানতে চেয়েছেন যে গ্রাহাম নাম্বারটা কি, কিভাবে আমরা এটা বুঝতে পারবো বা এটা আমাদের উপকারে কিভাবে কাজে আসবে। অ্যাকচুয়ালি দেখুন, একটা স্টকের ভ্যালুয়েশন করতে গেলে এই গ্রাহাম নাম্বারের প্রয়োজন হয়। এই গ্রাহাম নাম্বারটা বেঞ্জামিন গ্রাহাম এই ফর্মুলাটি তৈরি করেছিলেন, অর্থাৎ স্টক ডিটারমিনেশন করতে তার ভ্যালুয়েশন, তা কোনো স্টকের পোটেন্সিয়ালিটি কীরকম, স্টকটা অ্যাকচুয়ালি আন্ডার ভ্যালুড না ওভার ভ্যালুড, যেটাকে আমরা বলি ইন্ট্রিনসিক ভ্যালু, সেই ভ্যালুয়েশন করার জন্য হচ্ছে গ্রাহাম নাম্বার আমাদের কাজে লাগে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আরও ডিটেলস জানতে চাইলে সেগুলো আমরা ক্লাসে আলোচনা করি এবং ফর্মুলাটা অ্যানালিসিস করি কীভাবে হয়। আরও ডিটেলস জানতে চাইলে, কারণ ভিডিওর মধ্যে এত বলতে গেলে প্রচুর সময় লেগে যাবে। আর আরেকটা জিনিস দেখেছেন, বেশ কিছু স্টকে একটা খবর এসেছে, যখন খবর পজিটিভ থাকে বিভিন্ন রকম খবর আসে। যেমন শালিভদ্র ফিন্যান্স লিমিটেড অ্যানাউন্স করেছে 3:1 বোনাস দেবে, অর্থাৎ একটাই তিনটে বোনাস পাওয়া যাবে। তো এটা আমরা একটু দেখতে পারি, এটা যেহেতু বোনাস অ্যানাউন্স করছে Shalibhadra finance limited, Shali SHALI, Shalibhadra BHADRA, এটা লো থেকে প্রায় 30% কিন্তু স্টকটা মেকআপ হয়ে গেছে। এটা একটু আমাদের খেয়াল রাখতে হবে, 30% অলরেডি লো থেকে মেকআপ করেছে। তারপরে আরও একটি শেয়ার আছে, সেটা হচ্ছে আরডিবি ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড পাওয়ার। এই স্টকটা একটা 10:1-এর স্প্লিট আছে এবং এই স্টকটা একটা এমওইউ সাইন করেছে, সেটা হচ্ছে বিগ বুল ইনফ্রাবিল্ড প্রাইভেট লিমিটেডের সঙ্গে। এরও একটা ভালো নিউজ আছে, অর্থাৎ এটা হচ্ছে আরডিবি ইনফ্রাস্ট্রাকচার, এটাও একটু আমরা খেয়াল রাখবো। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ 5 টাকা 50 পয়সা করে একটা পার শেয়ার একটা ডিভিডেন্ড দেবে, এটা একটা নিউজ আছে। ডিআইআই একটি শেয়ারে, খুব ছোট্ট শেয়ার বাই করেছে ইমিডিয়েটলি, এফআইআই বাই করেছে 7 লাখ শেয়ার আর ডিআইআই বাই করেছে 10 লাখ শেয়ার। এই শেয়ারটার নাম হচ্ছে এসবিসি এক্সপোর্ট। এটা আপনারা একটু অ্যানালিসিস করে দেখবেন, এটা একটা খবর আছে এসবিসি এক্সপোর্ট। আরেকটি শেয়ারের খবর আছে, সেটা হচ্ছে ইন্দাস টাওয়ার্স। এই কোম্পানিটি নিশ্চয়ই জানেন, ভারতী এয়ারটেলের সঙ্গে পুরোপুরিভাবে ব্যবসা করে, 80% কাজ সব ভারতী এয়ারটেলের ইন্দাস টাওয়ার্স। তো এটা 30 তারিখে, 30শে এপ্রিল একটা মিটিং ডেকেছে, সে মিটিংয়ে বোনাস, ডিভিডেন্ড এবং বাইব্যাকের জন্য একটা নিউজ আসছে। এই ইন্দাস টাওয়ারটা একটু খেয়াল রাখবেন। অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন, যেমন সাহেব বালি জানতে চেয়েছেন সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া আমি 48 করে কিনেছি, তার স্টপ লস কোথায় লাগালে ভালো হবে? এবং সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এখন প্রায় 37-এর কাছাকাছি দাম চলছে, 34 টাকা 70 পয়সা একটা ভালো স্টপ লস হবে। 34 টাকা 70 পয়সা একটা ভালো সাপোর্ট লেভেল হবে, সেটা খেয়াল রাখবেন, বা এটাকে স্টপ লস হিসাবেও ইউজ করতে পারেন।
মিস্টার মিলন মাইতি জানতে চেয়েছেন উজ্জীবন স্মল ফিন্যান্স ব্যাংক 46 টাকা 50 পয়সা করে কেনা আছে, এই অবস্থায় ওয়েট করব কি লস নিয়ে বেরিয়ে যাব, তো সেটা যদি একটু জানান। দেখুন, এই উজ্জীবন স্মল ফিন্যান্স ব্যাংক একটা ভালো রান দিয়েছে এবং বেশ সুন্দরভাবে বেড়েছে এবং এর ফান্ডামেন্টাল বেশ ভালো, নিশ্চয়ই জানেন, আপনারা দেখে নেবেন, ফান্ডামেন্টাল আর বিশেষ বলছি না। তো এই স্টকটা কিন্তু ব্যাংকিং সেক্টর পড়ে গেছিলো 30%, অনেকটা মেকআপ হয়ে গেছে। ডিআইয়ের কাছে 8.4%, 747% শেয়ার আছে, এফআইআর কাছে 19.51% শেয়ার আছে। এই উজ্জীবন স্মল ফিন্যান্স ভালো ব্যাংক, একটু ওয়েট করতে পারেন, ধীরে ধীরে কিন্তু বাড়ছে, বেশ ভালো জায়গায় এখন আছে। এখন 44 টাকার কাছাকাছি দাম চলছে, আপনার 46 46.5-এ কিনা আছে, প্রায় কাছাকাছি এসে গেছে। আর এটা আরও বেটার হতো যদি আপনি নিচে একটু অ্যাভারেজ করতে পারতেন। Mister Binoy De, I am holding some Birlasoft share, average buying is at 699, তো what should I do, kindly advise me. দেখুন, বিড়লা সফট কিন্তু প্রচুর পড়ে গেছে। বিড়লা সফটের ফান্ডামেন্টাল বেশ ভালো, কিন্তু স্টকটা প্রায় 55% পড়ে গেছে। এই স্টকটা হাই গেছিলো 760, সেই জায়গা থেকে এখন প্রায় 390-এর কাছাকাছি দাম চলছে। এই স্টকটার আপনারা নিশ্চয়ই জানেন প্রায় 12% শেয়ার আছে এফআইআর কাছে এবং ডিআইয়ের কাছে প্রায় 25% মতো শেয়ার আছে। তার মানে নিঃসন্দেহে বুঝতে পারছেন ডিআই যেখানে এত শেয়ার ধরে রেখেছে, নিঃসন্দেহে একটা ভালো শেয়ার। কিন্তু IT sector যেহেতু প্রচুর পড়ে যাচ্ছে, সেই জন্য এটা একটু খেয়াল রাখতে হবে বা আমাদের অ্যাভারেজ করতে হবে। IT sector অনেক পড়ে গেছে, IT sector এখন বুম করতে পারছে না। সন্দীপ মণ্ডল জানতে চেয়েছেন গুজরাট স্টেট পেট্রোলিয়ামের ফান্ডামেন্টাল কেমন সেটা যদি বলেন। গুজরাট এবং এটা সুইং ট্রেড করা যাবে কিনা জানতে চেয়েছেন। দেখুন, সুইং ট্রেডের কয়েকটা নিয়ম ফলো করতে হয়। সুইং ট্রেডের নিয়ম বলতে যেটা বোঝায়, ওভারবট এবং ওভারসোল্ড, এই দুটো জায়গাকে আমরা যদি ভালো করে বুঝতে পারি তাহলে কিন্তু সুইং ট্রেড করবেন। যখন ওভারবট হয়ে যাবে স্টকটা তখন সেটাকে বেচে দিতে হবে, আবার নিচে যখন আসবে ওভারসোল্ড হয়ে যাবে তখন আবার কিনতে হবে। এই সিস্টেমে সুইং ট্রেডটা করবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। আর একজন জানতে চেয়েছেন, হ্যাঁ সুইং ট্রেডের ব্যাপারটা বললাম। আর একজন জানতে চেয়েছেন প্রণয় দেবনাথ মতিলাল মিড ক্যাপ এবং পরাগ ফ্যান্সি ক্যাপের ভবিষ্যৎ কী? অ্যাকচুয়ালি এগুলো তো মিউচুয়াল ফান্ডের আন্ডারে পড়ে মোস্টলি, তবে মিউচুয়াল ফান্ড মিড ক্যাপের উপর ভালো হবে, খারাপ হবে না। আর পরাগ ফ্যান্সি ক্যাপও ভালো, ভবিষ্যৎ ভালো। যদি মার্কেট এগুলো relatively stock market যদি ভালো থাকে তাহলে কিন্তু দেখবেন আপনার মিউচুয়াল ফান্ডও ভালো চলবে। অতএব আগামী দিনে কী হবে সেটা বুঝতে পারবেন, stock market ভালো থাকলে সেটা ভালো হবে।
যারা ক্লাস করতে চান, অর্থাৎ অফলাইন এবং অনলাইন ব্যাচ, অনেকগুলি ব্যাচ শুরু হচ্ছে। তার মধ্যে 12 মে যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে ক্রিপ্টো অনলাইন, সোমবার রাত্রিবেলা 10টা থেকে শুরু হবে ক্রিপ্টোর ব্যাচ 12 মে, সোমবার রাত্রিবেলা 8টা থেকে 10টা চলবে। তারপর 25শে মে শুরু হচ্ছে দুটি ব্যাচ, একটা ইকুইটি মার্কেটের উপর অফলাইন ব্যাচ যেটা লাইভ মার্কেটে দেখানো হবে, সেটা শুরু হচ্ছে 25শে মে রবিবার সকাল 10টা থেকে 1টা 1:30 অবধি ক্লাস চলবে। এবং 2টো থেকে আরেকটি ব্যাচ শুরু হবে, সেটা হচ্ছে ক্রিপ্টো কারেন্সির উপর ক্লাস শুরু হবে। নিশ্চয়ই দেখেছেন আজকে ক্রিপ্টোর যে পেঙ্গু ক্রিপ্টো আছে আজকে 40%-এর মতো বেড়ে গেছে। আরেকটি কয়েন, মানে আরেকটি যেটা বলবো মেলেনিয়া ট্রাম্প, এটা প্রায় 6%-এর মতো পড়ে গেছে। তবে ক্রিপ্টো এখন বেশ ভালো একটা রেজাল্ট দিচ্ছে, ভালো একটা রিটার্ন পাওয়া যাচ্ছে ক্রিপ্টো থেকে, সেগুলো আমরা ফলো করতে পারি। তাহলে নেক্সট 25শে মে ইকুইটি অফলাইন শুরু হচ্ছে এবং ক্রিপ্টোর অনলাইন শুরু হচ্ছে। আর ইকুইটির অনলাইন শুরু হবে 27 মে মঙ্গলবার রাত্রিবেলা 8টা থেকে 10টা। এগুলো আপনারা ফলো করবেন। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন করবেন না, অনেকে ফোন করেন অসুবিধা হয়, অথবা ভয়েস রেকর্ডিং করে পাঠাবেন, তাহলেও অনেকটা সুবিধা হবে, ঠিক টাইম মতো সেগুলি বলে দেওয়া হবে। এবার দুটি স্টক নিয়ে আলোচনা করবো। আমরা বলেছিলাম এই দুটি স্টকই বেশ ভালো লাগছে, আগামী লং টার্মের জন্য এই দুটি স্টক বেশ ভালো পজিশনে আসবে। প্রথম যে স্টকটির সম্বন্ধে আলোচনা করব সেই স্টকটির নাম হচ্ছে অ্যাপোলো মাইক্রো সিস্টেম। এখন দাম চলছে 114 টাকার কাছাকাছি, আজকে প্রায় 2.5%-এর মতো বাড়া। এই স্টকটা লো গেছিলো 88 কিছুদিন আগেই, এখন এবং হাই চলে গেছিলো 157। তো এই স্টকটা মোটামুটিভাবে আমরা নজর দিতে পারি। এই স্টকটা এফআইআই ডিআইয়ের দিকে যদি আমরা নজর দিই তাহলে দেখতে পাবো এফআইআই ডিআইয়ের মধ্যে এফআইআই কিন্তু স্টেকটা বাড়িয়েছে। এফআইআই 0.74% স্টেক ছিল, মার্চ 2025 কোয়ার্টারে দেখা যাচ্ছে 0.93, অর্থাৎ এফআইআই স্টকটা কিছুটা বাড়ালো, অর্থাৎ হোল্ডিং কিছুটা বাড়ালো। এই অ্যাপোলো মাইক্রো সিস্টেম একটি ডিফেন্সের স্টক, এটা আমরা খেয়াল রাখতে পারি। অ্যাপোলো মাইক্রো সিস্টেম এর প্রমোটারের কাছে 55% শেয়ার আছে, এফআইআর কাছে 0.93, ডিআইয়ের কাছে 0.37% শেয়ার আছে। যেখানে ইন্ডাস্ট্রি P 59 আর স্টকের পিও প্রায় কাছাকাছি চলছে। সেই হিসাবে যেহেতু ডিফেন্স স্টক আগামী দিনে বেশ ভালো হবে। আপনারা যদি আজকে ডিফেন্স স্টকগুলি দেখেন, আজকে প্রচুর বেড়েছে ডিফেন্স স্টক, সেই জন্য দুটি ছোট স্টক বলছি, অথচ ফান্ডামেন্টালি স্ট্রং, এরকম দুটি স্টক আমরা আলোচনা করছি। তার মধ্যে একটা হলো অ্যাপোলো মাইক্রো সিস্টেম। আরেকটি স্টক, এটা আন্ডার সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। এই স্টকটি এটা মিনিস্ট্রি অফ ডিফেন্স দ্বারা পরিচালিত হয়। এই স্টকটার ফান্ডামেন্টাল ভীষণই ভালো, 312 টাকার কাছাকাছি দাম চলছে। অলরেডি আজকে 7% স্টকটি বেড়েছে। এই স্টকটা ফেস ভ্যালু কিন্তু এখনও 10 আছে, এখনও স্প্লিট করার জায়গা আছে। এরও ইন্ডাস্ট্রি পি এবং ওন পি প্রায় কাছাকাছি চলছে। এর আমরা যদি একটু ইনভেস্টার সাইডটা দেখি, ইনভেস্টার সাইডে দেখলে আমরা দেখতে পাচ্ছি এফআইআর কাছে লাস্ট কোয়ার্টারে 1.26% শেয়ার ছিল, সেখান থেকে এখন 1.65% শেয়ার বাড়িয়েছে। অর্থাৎ এফআইআই এটার হোল্ডিং বাড়ালো, আর ডিআইআইও বাড়ালো 8.48 থেকে 8.79। তা আমাদের দেশি ইনভেস্টারও বাড়াচ্ছে, এফআইআইও বাড়াচ্ছে। তাহলে ডিআইআর কাছে 8.48 থেকে 8.79। তো এটা একটা নির্ভরযোগ্য কোম্পানি। এই স্টকটির নাম হচ্ছে মিশ্র ধাতু নিগম লিমিটেড। এই দুটি ডিফেন্সের স্টক আপনাদের বললাম, আপনারা একটু ভালো করে ফিনান্সিয়াল অ্যানালিসিস করে নেবেন, আপনারা চার্ট ভালো করে দেখবেন। এটার কোনোটাই আমার রেকমেন্ডেশন নয়, তবে এটা লং টার্মে মোর দ্যান 1 ইয়ার একটা ভালো রিটার্ন পাওয়ার একটা আশা আছে। যারা সুইং ট্রেড জানেন তারা মাঝে মাঝে সুইং ট্রেড করে নেবেন, বাড়লে বেচে দেবেন, আবার নিচে আসলে কিনে নেবেন, তাহলে একটা ভালো রিটার্ন পাওয়া যায়। আদারওয়াইজ এই স্টকটা লং টার্মে ভালো রিটার্ন দেবে এই দুটি স্টকে। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা 25 তারিখ 25শে মে ব্যাচে ক্লাস করতে চান তারা যোগাযোগ করবেন। এবং রিসেন্টলি একটি ক্রিপ্টোর অনলাইন ব্যাচ শুরু হবে 12ই মে, যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন। এবং 27শে মে একটা ইকুইটি মার্কেটের একটা অনলাইন ক্লাস চালু হবে, সেটাও যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.